আমি আপনার সাথে খেলার সিস্টেমটা বলি। আমি কিছু অফার করব, যদি অফারটা পছন্দ হয় তাহলে নিয়ে নিতে হবে। তখন সেক্ষেত্রে কার্ডে যেটা থাকবে সেটা আপনি পাবেন না। আবার যদি অফারটা না নেন সেক্ষেত্রে আপনার কার্ডে যেটা থাকবে, আপনি কার্ডই যদি চয়েস করেন কার্ডই আপনার।
বুঝতে পারছি। জি।
আমরা শুরুতে আপনাকে একটা অফার দিয়ে শুরু করি ম্যাডাম, কি বলেন? আচ্ছা, ৳৫০০ বিকাশে দিব যদি কার্ডটা না নেন।
এত কম নাকি?
এত কম নাকি?
বাড়ান।
আচ্ছা, তো কি বলে এতে কি সোজা করে রেখে দিছি নাকি যে এত কমের থেকে উঠাবো না তা?
আমি ভাবলাম সোজা 50,000 থেকে শুরু করবেন বিকাশে, তাইলে কার্ড বাদ দিয়ে টাকা নেই।
বিকাশে লিমিট হয়। তাই তো অ্যাকাউন্ট নাম্বার লাগবে না, সুইস ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে।
ওই লিমিট আছে বিকাশে, তাহলে ব্যাংকে দেন।
<laughs> তো যাই হোক, আমরা ৫০০ যেহেতু অফার করেছি, আপনার পছন্দ হয়নি মানে আপনি কার্ডেই আছেন।
কার্ডে আছেন।
আচ্ছা, অফারটা একটু বাড়াই, ৳১,০০০ দিব বিকাশে ইনস্ট্যান্ট, যদি এই যে ৯ নম্বর কার্ড না নেন। এটা ৯ রে আমি উল্টাই দিলে অবশ্য ৬ হয়ে যাবে, তাহলে ৬ নম্বর বা ৯ নম্বর কার্ড না নেন। হ্যাঁ?
না, ৯ নম্বর। কার্ড কার্ড এসব অল্প টাকায় হবে না, Faraby অল্প টাকায় বিক্রি হয় না।
Faraby কি তাহলে টাকায় বিক্রি হয়?
অল্প মানে ডলার হলে ভিন্ন কথা, টাকায় বিক্রি হয় না।
আচ্ছা, মানে Faraby বিক্রি হয়, তাই তো?
হয়, ডলার হলে হয়।
<chuckles> আচ্ছা, মানে Faraby বিক্রি হয়, সেটা ডলার হোক বা টাকা হোক, যাতেই হোক, Faraby বিক্রি হয়, আমরা এটা জানলাম।
না, টাকা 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 না, ডলার হলে ভিন্ন কথা, টাকায়।
ডলার হলে বিক্রি হয়। আচ্ছা, মানে সেটা $১ হোক বা $২ হোক, দেশে কিন্তু অনেক মানুষের কাছে $১, $২, $১০০ পর্যন্ত আছে, অনেক মানুষের কাছে। তাহলে সবাই কিন্তু Farabyটা কিনে নেবে।
আগে ডলার, আগে ডলারে আসবে, তারপরে হিসেব নিকেশ হবে যে কত টাকায় বিক্রি হবে।